কোনো কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা যাবে কি? কবরের পাশে আসলে জিয়ারতের নিয়ম হলো প্রথমে আসসালামু আলাইকুম আহলা দিয়ারে মিনাল মুমিনিন যে দোয়া আছে আম কবরবাসীর জন্য, কবরস্থানের লোকেদের জন্য, সেই দোয়া পাঠ করে আপনি আপনার আত্মীয়র কবরের পাশে দাঁড়িয়ে কেবলামুখী দাঁড়াবেন। কেবলামুখী দাঁড়িয়ে আপনি দুই হাত তুলে দোয়া করবেন। দুই হাত তুলে কেবলামুখী দাঁড়িয়ে দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু, আল্লাহ তুমি ওকে কবরের আযাব থেকে রক্ষা করো, এ আল্লাহ তুমি ওকে জান্নাতবাসী করো, ইত্যাদি ইত্যাদি। যদি সে দোয়ার উপযুক্ত হয়, তার মানে মুশরিক কাফের না হয়, বেনামাজি না হয়, তাহলে তার জন্য আপনি দোয়া করবেন এভাবে। তারপরে হাত নামিয়ে নেবেন, তারপর আপনি চলে আসবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারবেন। অনেকে বলে যে কোথায় হাত তুলে দোয়ার কথা আছে, তো এখানে যেখানে আসসালামু আলাইকুম আহলা দিয়ারে মিনাল মুমিনিন যেটা আছে সেখানে হাত তোলার কথা নেই ঠিকই, কিন্তু অন্য হাদিসে হাত তুলে দেওয়ার কথা আছে। আপনি কবরস্থানের পাশ দিয়ে যাবেন, তখন আপনি ওই দোয়াটা পড়বেন, তখন হাত তুলে দোয়া করার কথা নেই। কিন্তু আপনার নির্দিষ্ট আত্মীয় বন্ধু কবরের পাশে গিয়ে তার জন্য দোয়া করবেন, তখন আপনি কেবলামুখী, কবরের মুখে না, কেবলামুখী হয়ে আপনি দোয়া করবেন আপনার আত্মীয়ের জন্য, যেমন বললাম হাত তুলে।